আপনারও কি এমন একটা ক্রেডিট কার্ড দরকার যেখানে ব্যাংক আপনাকে বিনা সিভিল স্কোরে বা বিনা ইনকাম প্রুফে সেই ক্রেডিট কার্ডটা দেবে? হ্যাঁ বন্ধুরা, পেতে পারেন। আপনি কিন্তু মাত্র 100 টাকা দিয়ে একটা ক্রেডিট কার্ড বানিয়ে নিতে পারবেন, আর সেটা দিয়ে কিন্তু আপনি আপনার সিভিল স্কোরটা বিল্ড করে নিতে পারবেন। আজকের ডেটে এফডি ক্রেডিট কার্ডের ডিমান্ড অনেক বন্ধুরা। আমি ওটাই বলবো, super money credit card, super card আপনি কীভাবে বানিয়ে নেবেন মাত্র 100 টাকা দিয়ে। আমার কাছে ফিজিক্যাল কার্ডটা আছে আর আমি কিছুদিন ধরে ইউজ করছি, তো আমার এক্সপিরিয়েন্সটা আপনাকে এই ভিডিওতে বললে আপনি অনেক উপকৃত হবেন। নমস্কার, আপনারা দেখছেন GB Bengal 3.0, আমি গোপাল, আপনাদের চ্যানেলের হোস্ট। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন। নিচে কমেন্টে আপনাদের কোনো রকমের সাজেশন থাকলে বা আপনার মতে যদি কোনো ভালো বেস্ট ক্রেডিট কার্ড বা এফডি এগেনস্ট ক্রেডিট কার্ড থাকে, অবশ্যই সাজেস্ট করবেন, আমি আমাদের চ্যানেলের উপরে তার ভিডিও নিয়ে আসব। এই কার্ডটা কারা কারা নিতে পারবে? তো আপনার যদি সিভিল স্কোর না থাকে কোনো ব্যাপার নয়, আপনার ইনকাম প্রুফ নেই কোনো ব্যাপার নয়। দেখুন, সিভিল স্কোর, ইনকাম প্রুফ এটা একটা আনসিকিওর ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করার জন্য লাগে। তো এটা একটা সিকিওর ক্রেডিট কার্ড, মানে ব্যাংক দু রকমের ক্রেডিট কার্ড প্রোভাইড করে, একটা সিকিওর ক্রেডিট কার্ড, একটা আনসিকিওর ক্রেডিট কার্ড। লোনও দু রকমের প্রোভাইড করে, একটা সিকিওর লোন আর একটা আনসিকিওর লোন। সিকিওর লোনের মধ্যে পড়ে যেমন gold loan, loan against property, মানে ব্যাংক আপনাকে লোন তো দেয়, কিন্তু তার বদলে একটা কি কোনো জিনিস বন্ধক রেখে দেয়, আমাদের ভাষায় তো বন্ধকই বলে, বন্ধক রেখে দেয় বা গিরবি রেখে দেয়। তো সেইটাই হচ্ছে সিকিওর লোন। মানে আপনি যদি পরবর্তীকালে সেই লোনটা শোধ না করেন ব্যাংকে, কিন্তু ব্যাংকের কাছে একটা অপশান আছে আপনার সেই প্রপার্টিটা, সেই অ্যাসেটটাকে বিক্রি করে তার ওটা রিকভারি করার। আর অপরদিকে হচ্ছে আনসিকিওর লোন, যেগুলো হচ্ছে ক্রেডিট কার্ড, পার্সোনাল লোন, যেটার জন্য কোনো রকমের ব্যাংক কোলাটারাল নেয় না, কোনো রকমের সিকিউরিটি নেয় না, তো আপনাকে এমনিই লোনটা দেয়। সেটাতে কিন্তু ব্যাংকের খুব হাই রিস্ক থাকে। তো এটা কিন্তু একটা সিকিওর কার্ড, যেটাতে আপনি আপনার এফডির এগেনস্টে এই কার্ডটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা বলি, এফডিটা যে বানাচ্ছেন কোনো রকমের কি ইন্টারেস্ট থাকছে? হ্যাঁ বন্ধুরা, একটা ফিক্সড ডিপোজিটে যে যতটা ইন্টারেস্ট সেই ব্যাংক প্রোভাইড করে, সেই ইন্টারেস্টটাই আপনি এই কার্ডের সাথে পাবেন। মনে করুন, বুঝতে পারছেন না তো আমি বলছি, 1 লাখ টাকার যদি 8.5% সুদ উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংক দিচ্ছে, কারণ এই কার্ডটা যেটা আছে Utkarsh small finance bank provide করছে, তো 8.5%-এর হিসাবে 1 লাখ টাকা 8,500 টাকা বাৎসরিক সুদ। তো আপনি কিন্তু সেই এফডির সুদটাও পাচ্ছেন। তো সেরকম আপনি যদি 2000 টাকা এখানে এফডি করেন, সেটার যদি বাৎসরিক সুদ যেটা হবে সেটা কিন্তু আপনার এখানে জমা হয়ে যাবে। আর সাথে আপনি ওটার এগেনস্টে এই কার্ডটাও পাচ্ছেন, সাথে আপনি 90% লিমিট পেয়ে যাচ্ছেন এই কার্ডটাতে।
ঠিক আছে, বুঝতে পারলেন তো? এই কার্ডটা বানানোর জন্য আমাদের বয়স হতে হবে 18+ আর আমাদের একজন ভারতীয় নাগরিক হতে হবে, আর একটা স্টেডি ইনকাম থাকলেও হবে, না থাকলেও হবে, কারণ এটা তো একটা সিকিওর ক্রেডিট কার্ড, আপনার পকেট মানি দিয়েও এটা আপনি বানিয়ে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ফ্লিপকার্ট রিসেন্টলি লঞ্চ করেছে, মানে অ্যাকচুয়ালি ফ্লিপকার্টে আগে ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ডটাই পপুলার ছিল, কিন্তু রিসেন্টলি টার্ম অ্যান্ড কন্ডিশনে অনেক বড় কিছু চেঞ্জিং করাতে সেখানে ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ডটার মানে ডাউনফল হয়েছে বন্ধুরা। আর ফ্লিপকার্ট এই দুটো ক্রেডিট কার্ডকে লঞ্চ করে দিয়েছে, একটা সিকিওর কার্ড আর একটা আনসিকিওর কার্ড। সিকিওর কার্ডটা উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাঙ্ক থেকে দেওয়া হচ্ছে, আর যেখানে 100 টাকার এফডির এগেনস্টে আপনি এটা বানিয়ে নিতে পারছেন। আর অপর দিকে দিচ্ছে super card প্রো, যেটা এক্সিস ব্যাঙ্ক থেকে প্রোভাইড করছে, কিন্তু ওটা একটা আনসিকিওর কার্ড, যেটার জন্য আপনার ভালো সিভিল স্কোর থাকা দরকার, ভালো ইনকাম প্রুফ থাকা দরকার। আর সুপার মানিটা ইউজ করে আপনি upi পেমেন্ট করে ক্যাশব্যাক আর্ন করে নিতে পারবেন। তো আপনি যদি দুটোর মধ্যে একটাও বানান, সেটার থেকে আপনি ক্যাশব্যাক পাবেন। এই সুপার কার্ডটাতে একটু ক্যাশব্যাক কম পাবেন, কিন্তু super card প্রোটা যদি আপনি বানিয়ে ফেলেন তো ওখানে একটু বেশি upi পেমেন্ট করাতে ক্যাশব্যাক পাবেন, এটাই বেনিফিটস। আর ওটাতে শপিং করারও আলাদা আলাদা একটু ক্যাশব্যাক বেশিই আছে, কারণ ওটা প্রো, বুঝতেই পারছেন, সব কিছু প্রোটাতে একটু বেশি বেনিফিট বা বেশি ফ্যাসিলিটি থাকে। তো এই ক্রেডিট কার্ডটা বানানোর জন্য আপনাকে সুপার মানি অ্যাপ্লিকেশনটা, যেটা ফ্লিপকার্টেরই নতুন একটা অ্যাপ্লিকেশান super money, সেই পেমেন্ট অ্যাপ্লিকেশানটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে আপনার মোবাইল নাম্বারটা, যে মোবাইল নাম্বারটা আধারের সাথে লিঙ্ক আছে, আপনার ব্যাংকের সাথে লিঙ্ক আছে, সেই মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্টার করবেন। দেখবেন আমরা অটোমেটিক ব্যাংক ফেচ করে নেবে, একটা প্রাইমারি অ্যাকাউন্টকে অ্যাড করে নেবেন। তারপরে কার্ডের অপশানে গিয়ে আপনি এই সুপার কার্ডটাকে অ্যাপ্লাই করে নিতে পারেন। আপনি চাইলে সুপার কার্ড প্রোটাকেও অ্যাপ্লাই করতে পারেন। আর অ্যাপ্লাই করার সময় আপনাকে পার্সোনাল ডিটেলস, আধার প্যান কার্ডকে আপলোড করে দিতে হবে, আর কিছু বেসিক ডিটেলসকে দিয়ে দিতে হবে, অ্যাড্রেস ডিটেলস, আপনার মা বাবার নাম, সমস্ত কিছু ফিল করে দিয়ে আপনি যখন আপনার এই এফডিটা ডিপোজিট করে দেবেন, মানে 100 টাকার থেকে শুরু, আপনি ম্যাক্সিমাম যত খুশি করতে পারেন। একটা কথা বলে দিই, 2000 টাকা করলে কিন্তু এই ফিজিক্যাল ডেবিট ক্রেডিট কার্ডটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। ঠিক তারপরে কিন্তু আপনার একটা ভিডিও কেওয়াইসি স্টেপ আসবে, সেই স্টেপটাতে আপনাকে একটা সাদা কাগজ, পেন, প্যান কার্ড রাখতে হবে এবং ভিডিও কেওয়াইসি যখনই আপনি এজেন্টের সাথে কানেক্ট হয়ে যাবেন, আপনার প্যান কার্ডটা ব্যাক ক্যামেরা অন করে দেখতে চাইবে, একটা সিগনেচার দেখতে চাইবে লাইভ, আর আপনার সেলফি নিয়ে আপনার এই ভিডিও কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই কার্ডটা আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এই ভিডিও শেষে আপনাকে আমি দেখিয়ে দেবো এই কার্ডটা ইউজ কীভাবে করতে হয়, বা সুপার মানিটা ইউজ করে কীভাবে আপনি ক্যাশব্যাক আর্ন করবেন বা ডিপোজিট করবেন, বা আপনার যদি এফডির এই লিমিটটা বাড়াতে চান কী করবেন, সমস্ত কিছুটাই দেখিয়ে দেবো। তো আশা করছি আপনাকে এটা বোঝাতে পারলাম কীভাবে আপনি সুপার মানি কার্ডটা দিয়ে বানিয়ে আপনার সিভিল স্কোর ইনক্রিজ করে নিতে পারবেন, আর সুপার মানি ক্রেডিট কার্ডটা কতটাই ভালো। তো আপনি যদি একটা এফডি ক্রেডিট কার্ড খুঁজছেন, এই ক্রেডিট কার্ডটা অনেকটা ভালো বন্ধুরা। আর চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটাকে ইউজ করব।
তো আপনি যে কার্ডটা বানাচ্ছেন, এটা কার্ডের অপশানে গিয়ে আপনি দেখতে পাবেন ভিউ এখানে করে আপনি জাস্ট আপনার কার্ডটাকে দেখতে পাবেন কত টাকা ডিপোজিট করেছেন বা আপনার কতটা এফডি ইনক্রিজ হয়েছে। আর সাথে এখানে আপনার যেটা যদি লিমিট ইনক্রিজ করতে চান, ইনক্রিজে ক্লিক করে আবার ডিপোজিট করে দিলে আপনার এফডিটা ইনক্রিজ হয়ে যাবে। আপনি যদি এই এফডিটা মনে করুন উইথড্র করতে চান বা ক্লোজ করতে চান, এখানে ক্লিক করবেন, এখানে উইথড্র ডিপোজিটে ক্লিক করে আপনি করতে পারবেন। সাথে যদি কাউকে স্ক্যান করে পে করতে চান, আপনি জাস্ট ট্যাপে স্ক্যান করবেন, এখানে জাস্ট ইউপিআইটা স্ক্যান করে নেবেন তার এবং তাকে পে করতে পারবেন। এবং প্রত্যেকটা স্ক্যানের উপর যে রিওয়ার্ডটা পাবেন সেই রিওয়ার্ডটা আপনি জাস্ট এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন ছোটো ছোটো যদি আমি কাউকে 20 টাকাও সেন্ড করছি বা সেখানেও আমি ক্যাশব্যাক পাচ্ছি 49 পয়সা। তো এখানে যদি আমি কাউকে মনে করুন সেন্ড করেছিলাম তো 2 টাকা 40 পয়সা। এভাবে আপনি প্রত্যেকটা upi ট্রানজ্যাকশান করে ক্যাশব্যাক আর্ন করে নিতে পারবেন। আর সেটাকে সহজেই সোয়েপ টু রিডিম করে এমনি করে আপনি জাস্ট ব্যাংকে নিজে নিয়ে নিতে পারবেন। তো এইভাবে আপনি সুপার মানিকে ইউজ করতে পারবেন। আর সাথে কার্ডটার থেকে করলে বেশি পাবেন। আর যদি সুপার কার্ড প্রোটাকে আপনি অ্যাপ্লাই করতে চান তো ওটা তো একটা আনসিকিওর কার্ড, তো ওটা কার্ডের অপশানে গিয়ে আপনাকে জাস্ট ওই কার্ডটা অ্যাপ্লাই করতে হবে। ম্যানেজ কার্ডে এসে আপনি সমস্ত রকম ওই কার্ডটা লক করতে চান, ব্লক করতে চান, রিপ্লেস করতে চান, আপনার ফিজিক্যাল কার্ড অর্ডার করতে চান, সমস্ত কিছু করতে পারবেন। 2000 টাকার এফডি নিলে কিন্তু আপনি ফিজিক্যাল কার্ডটা ফ্রিতে পেয়ে যাবেন, না হলে কিন্তু 249 রুপিস এর চার্জেস লাগে, ঠিক আছে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে এই super money অ্যাপ্লিকেশনটাকে ইউজ করবেন এবং upi আপনি ক্যাশব্যাক আর্ন করতে পারবেন, বা আমাদের এফডির লিমিটটা যদি বাড়াতে চাই সেটার জন্য কী করতে হবে, সমস্ত কিছুই আমি আপনাকে বলে দিলাম। সাথে আপনাকে বলে দিই, আপনি যদি অ্যাপ্লাই করতে পারছেন না তো অবশ্যই আই বাটনে গিয়ে আমাদের ভিডিও দেখে নিতে পারেন। অলরেডি এটার উপরে আমরা ভিডিও বানিয়েছিলাম, তাই আপনাকে এই ভিডিওতে অ্যাপ্লাই প্রসেসটা দেখালাম না। তো বন্ধুরা, এই ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে একটি পরের ভিডিওতে। ততক্ষণ সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।